পূজা বাবাইয়ের ব্লগ নিয়ে নিত্য রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তাই একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। এই শিম, বেগুন, মূলো, বিটুলি, কাঁচা লঙ্কা, কুমড়ো, এটা হচ্ছে ওলকপি দিয়ে আজকে একটা চচ্চড়ি করবো মাছের মাথা দিয়ে। আর একটু অল্প কটা পুঁই শাকের ডাঁটা ছিল, সেই কটাও নিয়ে নিলাম। আর এই অল্প করে মুসুর ডাল ছিল আর মুগ ডাল ছিল, তা ভাবলাম দুটো পাইল করে ডাল করি। তা মানু বলছে মূলো ডাল করো, তাই মূলো ডাল করার জন্য মূলোটাও নিয়ে নিলাম, মূলো ডাল করবো বলে। তা ওই মূলো ডাল বানাবো বলে মূলো রাখলাম, আর ওই ডাল দিয়ে মূলো বানাবো, মূলো ডাল করবো। আর ওদিকে তোমাদের মানু ওদিকে ছাতু খাচ্ছে আর লজ্জা পেয়ে গেছে। আর তোমাদেরকে টাটা বাই বাই করে দিলাম। তো পারছে না, তবু আমাকে বললাম আমাকে দাও, না নিজে বানাবে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে জোগাড় করা হয়ে গেছে। তারপর এদিকে তেল দিয়েছি, তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, একটু আদা দিয়েছি, আর ডালটাকে আগের থেকে সিটি মেরে নিয়েছিলাম। এই যে ডাল আর মূলো, তো হচ্ছে ডাল এটা একটু ভালো সে মানে সে ভালোই হয়েছে, ঘন ঘন, বেশি পাতলা হয়নি। সিটি মার মারলাম। এক একজন ডাল প্রেশারে ডাল খায় না, আমি খুব ভালো খাই। শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, একটু আদা সামান্য দিয়েছিলাম, দিয়ে এই যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়েছি, এবারে ফুটবে। একটু নুন আর একটু মিষ্টি দিয়ে লাবিয়ে দেবো। ওদিকে এত হাওয়া আসছে বলে জানলাটা বন্ধ করছি। দেখো বন্ধু, চিনি দিয়ে দিলাম এক চামচ। আমি না একটু ডালে চিনি খেতে ভালোবাসি, ডালে না এমনি সব তরকারিতে চিনি খেতে ভালোবাসি। তো তোমরা যদি না পছন্দ করো তো ওটা বাদ দিতে পারো, কিন্তু আমি খাই বলে তাই চিনিটা দিলাম। আর এই সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। ওদিকে একটা হাওয়া আসছে বলে জানলাটা বন্ধ করে দিয়েছি, জানো বন্ধুরা। তোমরা মনে করবে জানলাটা কেন দিয়েছে। দেখো মূলোটা দেখো সেদ্ধ হয়েছে কি সুন্দর, গলে যায়নি, ঠিক আছে বন্ধু। ডালটাও ঠিক আছে, আমার খুব ভালো লাগে। মোর প্রেশারে ডাল দিয়ে এমনি একটা সিটি মেরে নিলাম, মানে ঝটপট হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেল, এতে গ্যাসও কম লাগলো। আর এই যে এখানে এই সবজিগুলো যে দেখিয়ে রাখলাম, এগুলো প্রেশারের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে একটু একটা সিটি মেরে নিলে কী হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি না একটু একটু অন্যরকম, তাড়াতাড়ি যেটা হয় সেটাই করি।
মানে কাঁচা রাখি না, খুব তাড়াতাড়ি করি, এক একজন হয়তো প্রেশারে দেয় না, কিন্তু আমার ভালো লাগে যে গ্যাসটা বেশি পড়ে, তার থেকে ওই জন্য একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা করলাম। আর তোমাদের মানু দেখো কি করছে ওদিকটা, আস্তে আস্তে দিয়ে এসে নুনটা দিয়ে দিল অল্প করে, কারণ শাক তো ভেজে একটুকুন হয়ে যাবে, পরে লাগিয়ে দেবো। আর সামান্য অল্প একটু জল দিলাম, কেন এক ফোঁটা জল দিইনি তো, সিটি মারলে একটু যদি গলে যায়। আর তোমার মানু দেখো কাপড়টা একটু সরিয়ে দিল, আমি ভাত ঢাকনাটাকে লাগাচ্ছিলাম, তো মানু বললো ঠিক আছে আমি লাগিয়ে দিই, ওই বসিয়ে দিল। তারপরে প্রেসারে সিটি মারা হয়ে গেছে, সরিয়ে দিলাম। এবার কড়াটাকে বসিয়ে দিলাম, কড়াটা এদিকে গরম হবে, এদিকে মাছের মাথা, এটা হচ্ছে জানো হচ্ছে কী মাছ বলে এটা, নামটা বেশ বলে পাঙস ট্যাংরা মাছ, এটা পাঙস ট্যাংরা মাছের মাথা এটা। তা ওই জন্য এটা ভালো করে ম্যারিনেট করলাম নুন হলুদ দিয়ে, একটু হাতে দিলাম। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে দিয়ে দিয়েছি। একটু ডাল করেছিলাম, সেই ডালটা লেগেছিলো কড়াতে, এবার ঠিক করে নিলাম। আর এই অল্প করে একটু সাদা তেল দিলাম। আমি না সাদা তেলে খাই, তোমরা যদি সরষের তেলে যদি রান্না করতে চাও সরষের তেল দিতে পারো। আমি সরষের তেল খুব কম খাই, যখন প্রয়োজন মনে করি তখন খাই, আমি সরষের তেল অতটা খাই না। এই গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাগুলো এবার দিয়ে দেবো একটু। এই মাছের মাথাগুলো দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আর মাছের মাথাগুলো দিলাম না, ওতে কত তেল ছিটকাচ্ছে, মানে এত মানে ওটা এমনি পাঙস ট্যাংরা তো যেমন ওই তেলের ওপর দিলে একটুখানি ফাটে। এই জায়গাটা একটু ক্যামেরাটা সরে গেছে বন্ধু, সরি বন্ধু, তার জন্য এক হাতে করছিলাম তো আর এক হাতে ভিডিও করছিলাম, তা আর এক হাতে এবার রান্না করছি, খুব সমস্যা হচ্ছে। আর এদিকে মানুকে ডাকবো, মানুরও পরীক্ষা চলছে তো, লেখালেখি করছে, ওই জন্য মানে মানু পড়াশোনা করছে, মানুকে ডিস্টার্বও করতে পারছি না ওদিকে, ওই জন্য একা একা করছিলাম, একটু খুব সমস্যা। আমার এমনি হাতে ধরেই করি, আমার স্ট্যান্ড নেই বন্ধুরা। এটা শুকনো লঙ্কা বের করার জন্য এই যে এটা শুকনো লঙ্কা রাখলাম এখানে, এই জন্য এটা বক্সটা খুললাম। মাছের মাথা ভাজাই হয়ে গেছে, এবার তুলে নেব। উল্টো পাল্টো দিলাম, এবার একটু তুলে নেবো, ওখানে প্রায় হয়েই এসেছে। হুম, এই তুলে নিলাম মাছের মাথাগুলো। দিয়ে ওই প্রেসারে আবার সিটিটা বের করে নিলাম, হাওয়াটা বের করে নিলাম, হয়ে গেছে, সেটি হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, এটা দেখাতে পারলাম না, কেটে গেল। আর এখান থেকে একটুখানি আদা বাটা আর একটু লঙ্কা বাটা ছিল, একটু ঝাল খাই তাই দিয়েছি। তোমরা যদি ঝাল কম খেতে পারো দিয়ে দিলে হবে, আমি তো ঝাল খাই একটু, আর মানু তো আমার থেকে বেশি খায়, ওর জন্য মানুর জন্যই আমার বেশি করা। মাছের মাথাটাকে আবার ভাবলাম একটু কেমন লাগছিলো, ওই জন্য ভাবলাম আগে মাছের মাথাটাকে ভেঙে নিই, পাঙসটা একটু আস্তে আস্তে গন্ধ বেরোয়, ওর জন্যে তেলের ওপরে মাছের মাথাগুলো আবার দিয়ে একটু ভেঙে নেড়ে দিলাম। নাহলে আমি শাকের ওপরে দিতাম, সবজির ওপরে। তো পাঙসটা না তো একটু গন্ধ ছাড়ে আস্তে আস্তে যতই ভাজো, ওর জন্য আমি আবার ভাজলাম। আদাটা ছিল বলে ওর জন্য দিলাম। এই যে এবার একটু সেদ্ধ হয়ে গেছে দেখেছো বন্ধুরা। এই এবারটা এটাকে ঢেলে দেবো ওর মধ্যে। এই দেখো সবজিগুলো সব ঢেলে দিলাম। দিয়ে মনে করবো কতটা সবজি ছিল, দেখো হেজে একটুকুনি হয়ে গেছে, অল্প সবজি। তখন দিচ্ছিলাম যেন প্রেশারটা ভরে গেছে, কিন্তু এখন অল্প সবজি, এটা বেশি না। এবার নাড়াচাড়া করছি, মাছটাকে একটু ভালো করে ভেঙে টেঙে দিলে একটু নাড়াচাড়া করছি সবজিটাকে। ওই রস রস টস ভাব আছে ওটা একটু মারবো, মারলেই হয়ে যাবে আমার তরকারি। আসুন দুটো লঙ্কা রেখেছিলাম গ্যাসের পাশে, পুরো তাপে না একটু শুকিয়ে একটু হালকা শুকিয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না। এবার দিয়েছি নুন তো দিয়ে দিয়েছিলাম, এই এক্ষুনি পড়ে যাচ্ছিলো, এক হাতে করছি না পড়ে যাচ্ছিলো, তো ব্যালেন্স করে ধরেছি। এই সবজিটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ডাঁটা, বেগুন মানে কী বলে লোলা কুমড়ো, তারপরে সবজিগুলো দিয়েছিলাম, কিছু গলেনি, সব ঠিক আছে, এখন সব ঠিক আছে। মিষ্টি দিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে। তা বন্ধুরা কেমন হয়েছে একটু রান্না রান্নাটা করেছি কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর কিছু যদি ভুল হয়ে থাকে তাও জানিও। রান্নাটা করেছি প্রায় হয়ে গেছে। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো। ভালো লাগ ভালো লাগলে আবার আমাকে কমেন্ট করে জানিও, আমি নতুন নতুন কী কী রেসিপি করতে হবে বলো, আমি কমেন্ট করে জানালে আমি বানাবো তোমাদের।
সাবস্ক্রাইব করো।
যেটা সিমটা দেখো গোটা আছে, মানে কিচ্ছু গলেনি, প্রেশারে দিলে সবাই বলে সবজি গলে যায়, একদম না বন্ধু, মানে ভালো, আমি মানে সেই বুঝে করতে হবে, বেশি সেটি হয়ে গেলে তো আবার গলে যায়। এটা আমি শিখেছি আমার শাশুড়ি মার থেকে, ঝটপটে রান্না। তাই বন্ধু রান্না প্রায় কমপ্লিট, লাবিয়ে নিলাম। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, চলো টাটা বাই বাই। দেখো খুব সুন্দর, এটা আমার শাশুড়ি মার থেকে শিখে নিয়েছি প্রেশারে রান্না করা। টাটা বন্ধু, বাই বাই, আবার নতুন।